পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, দেশের রাষ্ট্র কাঠামোগুলোকে ভেঙে তছনছ করে ফেলেছে। প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে।
খুব দ্রুত আসলে নির্বাচন না দিলে বিএনপি আবারও আন্দোলনের পথে হাঁটতে পারে। তার মানে বিএনপি আসলে নির্বাচন ঘিরে অনেক ধরনের সমীকরণ করছে। আবার নির্বাচন নিয়ে যখন চিন্তা করছি, বিশেষ করে সংস্কারের প্রশ্নে যখন আমরা আসি, বিএনপির দীর্ঘদিনের মিত্র ছিল জামায়াত ইসলামী, তাদের সাথে আপনাদের এক ধরনের বিশাল বড় মত পার্থক্য দেখা দিচ্ছে। আপনারা দ্রুততম সময়ের মধ্যে সংস্কার শেষ হোক সেটি চাইছেন, আবার জামায়াত ইসলামী এখনো আজকেও বলছে তারা আসলে ন্যূনতম সংস্কার চায়, এরপরেই তারা নির্বাচন চায়।
প্রথমে বলি যে আপনি যে কথাটি বলেছেন যে বিএনপি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়, কিন্তু এটাও বিএনপি বলেছে যে বিএনপি ন্যূনতম সংস্কার চায়।
জি, কিছু সংস্কার দেখবার পর। জি
আমরা আপনারা জানেন যে হাসিনা পতনের পর আমরা তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করিনি। অন্যান্য যে সময় এরকম ফ্যাসিবাদ বা স্বৈরাচারের অবসান হয়েছে কিংবা তত্ত্বাবধায়ক সরকারের বিধান যখন সংবিধানে ছিল, তখন একটি সরকারের অবসানের পরে তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসতো, তিন মাসের মধ্যে নির্বাচন হতো। কিন্তু এইবার আমরা তিন মাস নয়, আমরা বলেছি একটি যৌক্তিক সময় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাই।
হুম
এই যৌক্তিক সময়ের মধ্যে আপনার সংস্কার করতে হবে, প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে। এখন ধরেন কেন এই কথাটা বললাম যে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, দেশের রাষ্ট্র কাঠামোগুলোকে ভেঙে তছনছ করে ফেলেছে, নির্বাচনী ব্যবস্থাকে তছনছ করে ফেলেছে, ভোটের উপর জনগণের কোনো আস্থা নেই এবং রাজনৈতিক ব্যবস্থাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেখানে রাজনীতি বলতেই মানে টাকা বানানোর একটা মেশিনে তারা পরিণত করেছিল এবং একটা অনিয়ম, মাস্তানি, মানে দুর্বৃত্তায়ন রাজনীতিকে ওই পর্যায়ে তারা মানে আওয়ামী লীগের রাজনীতিকে নিয়ে গিয়েছিল। বিরোধী দলের তো রাজনীতি করার কোনো সুযোগই ছিল না। এখন ট্যাপা ভাইদের মতো পার্টি যারা ছিল, যারা সরকারের সাথে সবসময় লিয়াজো মেনটেন করে চলতো, তারা হয়তো কিছু ভাগবাটোয়ারা পেয়েছে কিনা জানি না, ট্যাপা ভাই সেটা বলতে পারবে।
হুম
কিন্তু আমরা যেটা বলতে বলতে পারি যে টোটাল রাজনৈতিক ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়ে গেছিলো। এখন আমাদের যে পরিস্থিতি এখানে এখানে আসছে, সেই কারণেই আমরা বলেছি যে সংস্কার। আজকে আমরা দুই হাজার ষোলো সাল থেকে সংস্কারের কথা বলছি, আপনার নিশ্চয়ই মনে আছে। এবং তার পরবর্তীতে দুই হাজার সতেরো সালে বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতে সংস্কারের কথা বলেছেন। দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে আমরা নির্বাচনী ইশতেহারে সংস্কারের কথা বলেছি। দুই হাজার বাইশ সালে আমরা সাতাইশ দফা বিএনপির সংস্কার প্রস্তাব উত্থাপন করেছি। দুই হাজার তেইশ সালে আন্দোলনরত সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা একত্রিশ দফা দিয়েছি। তো এখন যারা সংস্কার কথা বলছেন তারা কিন্তু তখন সংস্কারের ব্যাপারে নিশ্চুপ ছিল।
কিন্তু আমরাই তখন সর্বপ্রথম কিন্তু বলছিলাম। কিন্তু একটা কথা যে সংস্কার কিন্তু একটা চলমান প্রক্রিয়া, এটা একদিন দুই দিন বা ছয় মাসের মধ্যে পুরো সংস্কার করা সম্ভব না, একটা ফুল স্টপ দেওয়া যাবে না, চলমান প্রক্রিয়া।
নিশ্চয়ই। হুম।
তো এখন আমরা যদি সব সংস্কার একসাথে করে নির্বাচন করতে চাই তাহলে আপনার তিন বছর পাঁচ বছর সময় লাগবে। তিন বছর পাঁচ বছর সময় হলে কি বাংলাদেশে নির্বাচন ছাড়াই চলবে? এখন সংস্কারই কিন্তু সব সব বিষয়, আমরা সংস্কারের জন্য ছয় মাস পার করলাম, কাজের কাজ কিছু হয়নি, মানুষের পেট তো চলছে না, মানুষের
এখানে একটু জানতে চাই, যেই প্রয়োজনীয় সংস্কারের কথা আপনি বা রাজনৈতিক দলগুলো বলছে, আপনারা কি মনে করছেন এই অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রয়োজনীয় সংস্কারগুলো শুরু করতে পেরেছে?
না পারি নাই। সে কারণে তো বলছি যে এই যে ছয়টা মাস আমাদের সময় গেল, কমিশন করে কমিশনের রিপোর্ট দিয়েছে, রিপোর্ট দেওয়ার পরেও তো সরকার আমাদের সাথে এখন বসছে না।
হুম।
প্রথমেই তো ছিল যে যখন কমিশনটা হয়েছে তখনই যদি রাজনৈতিক দলগুলোর সাথে কমিশনের বসার ব্যবস্থা থাকতো, ওখানে তো অনেক সংস্কার ঐক্যমত হয়ে যেত।